গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন 8টা বাজে। চিন্তা করে বলতে হলো, কারণ এখন দিন তারিখ সব ভুলে যাই। তো ঘুম থেকে উঠে আগে কিন্তু আমি চা বসিয়ে দিচ্ছি। আর গতকালকে তো আপনারা দেখেছেন আমি একদম মানে গ্যাস ওভেন, তারপরে গ্যাসের স্ল্যাব সব কিছু একদম ডিপ ক্লিন করেছিলাম। তারপরে এই যে সাদা পাথর দেখছেন না, সাদা পাথর না এই ওভেনের ওপরে লাগিয়েছে, তো একদম মানে সমান একটুখানি আলু ভাজলে বা একটু ফোড়ন দিলেই পুরো চিটে হয়ে যায়। তো যাই হোক, ওদিকে চাটা বসিয়ে দিয়ে ভাবলাম কয়েকটা জামা কাপড় ভিজিয়ে নিই। তন্ময়ের এখানে জামা কাপড় আছে, তিশানের একটা স্কুল ড্রেস আছে, তো টুকটাক একটুখানি কাচাকুচি করব। আর তারপরে গতকালকেরও জামা কাপড় আছে, সেগুলোও সব মিলতে হবে। তো একটুখানি ভিজিয়ে রাখি, বেলার দিক করে ভাবছি কাচবো। আর আমার মনটা একদম ভালো নেই, মানে আমার রান্নাবান্না করতে একদম ইচ্ছা করছে না। তো না হলে তো সকালবেলা উঠেই রান্নাবান্না বসিয়ে দিই। কেন জানি না আমার তন্ময় আসাতে আমি কিন্তু খুব একটা খুশি নই, আমার ভালো লাগছে না। আমি সোজা সাপটা কথা বলতে খুব ভালোবাসি, তো ও আসাতে সত্যি কথা বলতে আমি একদম খুশি নই, একদম আমার মন ভালো নেই আমার। তো আমার মনে হচ্ছে যে আমি এত বড় একটা অন্যায়কে আমি সাপোর্ট করলাম। তো যাই হোক, তো এই দেখুন এখানে কতগুলো চাদর, বালিশের ওয়ার সব কিছু জমে আছে। আর এই যে গতকালকে জামা কাপড় বালতির মধ্যে রেখে দিয়েছি, কারণ এখন দেখুন একবার জোর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে, মানে যতটুকু শুকোচ্ছে আবার সে ভিজেই যাচ্ছে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এবারে চাটা এবারে ঢেলে নেবো। আর এখানে দুধ নিয়ে নিলাম, 2 কাপ চা করেছি যেহেতু তন্ময় আছে। তো বেলায় রান্না বান্না কী করব আমি কিচ্ছু জানি না, কারণ আমার একদম ভালো লাগছে না। আগে চাটা খাই, আপনারা তো সবাই জানেন আমি ঘুম থেকে উঠে আগে চা না খেয়ে মানে আমি থাকতে পারি না একদম। আমি আগে বাসি জামা কাপড় ছাড়বো আর গ্যাস ওভেনটা পরিষ্কার করব, সবার আগে আমি চা বসাবো। আর কদিন তো মৌরি মিছরির জলটা খাচ্ছিলাম, সেটাও একদম ভুলে গেছি জানেন। মৌরি মিছরিটা আছে ওই ঠোঙার মধ্যে পড়েছিল, তো মিছরিটা কী হয়েছে ওই জলের মতো পুরো জমে মানে গলে গিয়ে কি অবস্থা। তো যাই হোক চলুন, এখানে 2 কাপ চা করে নিয়েছি। আর এখন চায়ে আমি তেজপাতা দিই, তেজপাতাটা দিলে না খুব সুন্দর ফ্লেভারটা আসে। আপনারাও যখন চা করবেন একটু তেজপাতা দিয়ে ফোটাবেন, দেখবেন দারুণ খুব সুন্দর লাগে। আর এই যে গতকালকে কেক নিয়ে আসা হয়েছিল দুখানা, তিশানকে একটা দিয়েছি, তন্ময়কে একটা চায়ের সাথে দিয়ে দিলাম। এখন বাজতে যায় প্রায় 9:30, 8টা থেকে 9:30, 1.5 ঘন্টা ভিডিও এডিট, তারপরে শুয়ে একে তাকে ফোন করে করেই কেটে গেছে। তো এইবারে কিন্তু চলে এসেছি রান্নাঘরে, কারণ তিশানা যে স্কুল যাবে, তো ওর টিফিনটা রেডি করতে হবে। ওকে একটু প্রেশারে আলু চচ্চড়ি করে দেবো, ওইটা দিয়ে ও মুড়ি খেয়ে যাবে। আর খানিকটা আলু চচ্চড়ি রেখে দেবো, দুটো পরোটা করে ওকে স্কুলে দিয়ে দেবো। তো দুটো পরোটা একটু আলুর তরকারি করে দিলে ও মোটামুটি ভালো খেতে পারবে। আর ও পড়তে গেছে, একটু পরেই পড়ে টরে চলে আসবে। তো প্রেশার কুকারেই করবো, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আলুটা একটু দিয়ে ভাজা ভাজা করে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস। এইবারে পরিমাণ মতো জল দিয়ে 4টে 5টা সিটি দেবো, আলু চচ্চড়ি একদম রেডি। আর অনেককে দেখেছি আমি ওই কড়ার মধ্যে আলু চচ্চড়ি করে, কিন্তু তাতে কি হয় মানে ওই মাখা মাখা ভাবটা দেখবেন হয় না, কিন্তু প্রেশারে একটু বেশি করে সিটি মারলে মাখা মাখা ভাবটা হয়। তো যাই হোক চলুন, আর আমি তো পরোটা করব বলছি, কিন্তু সাদা তেল একদম শেষ হয়ে গেছে জানেন। আমি ওই নিচে বসে আলু কাটতে গিয়ে দেখছি, সেই যে তিশানের জন্মদিনে 1 লিটার তেল নিয়ে এসেছিলাম, সেই তো পুরো শেষ। তো যাই হোক, তো ভাবলাম একটা কাজ করি, অল্প একটুখানি সাদা তেল আছে ওইটা দিয়ে আর একটু ঘি দিয়ে দিই, ঘিয়ের গন্ধটাও বেশ ভালো লাগবে। আর এমনিও তো সাদা তেল নেই, ভাজবোটা কী দিয়ে, ময়দা তো মাখা হয়ে গেছে। আর আটা ময়দা মাখার সময় একটুখানি তেল দিয়েছিলাম, ওই জন্য আরও তেলটা শেষ হয়ে গেছে। তো চলুন ওকে আগে টিফিনটা রেডি করে দিই, তারপরে কিন্তু ঘরের বাসি কাজকর্ম সব কিছু করব। আর রান্নাবান্না এখনও তো কিছুই বসাইনি, দেখতেই পাচ্ছেন ফ্রিজে সবজিপাতি কিছুই নেই, বসাইনি কি কিছুই নেইও। আর মাছ আনতে যাব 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 করে না মাছ আনতে আর যাওয়া হচ্ছে না। একটু মাছ এনে রাখলে তবু দেখবেন মাছের ঝোল ভাত হয়ে যায়। আর ডিম খেয়ে খেয়ে মুখে একবারে চড়া পড়ে গেছে, মানে ডিম আর ভালো লাগছে না। আর শর্টকাটে রান্না বলতে সবথেকে আগে হয় দেখবেন ডিম সিদ্ধ, আলু সেদ্ধ, ভাত, আর একটু ঘি থাকলে ঘি, আর না হলে এমনি কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যায়। তো চলুন, আর দেখুন না পুরো আকাশ একদম মানে কি বলবো, এক এক সময় এমন কালো হয়ে আসছে, আবার সেই রোদ উঠে যাচ্ছে, আবার সেই দমকা বৃষ্টি হচ্ছে। মানে আর ওই তিনতলায় মানে ওঠানামা করতে করতে আমার হাঁটু কোমর একবারে গেছে। তাও আমি খুব একটা যাই না জানেন তো, আমি একমাত্র মানে যখন দেখি প্রচণ্ড কালো হয়ে এসছে, আর নাহলে ঝিরঝির করে বৃষ্টি পড়লে আমি যাই না, ধুর ও ভিজুক গে, খানিকক্ষণ পরেই তো রোদ উঠে যাবে। তো চলুন, তিশানকে একটু আলু চচ্চড়ি দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু মুড়ি খেয়ে নিয়েছে, খেয়ে স্নান করতে চলে গেছে। আর এইবারে কিন্তু আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর একটু মোটা মোটা করে করলাম যাতে ওর পেটে থাকে। আর ও তো এখন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, আপনাদেরকে তো বলা হয়নি, দুদিন হলো সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। কিন্তু আমার মা তারপরে আমার বৌদি সবাই মানা করছে যে বোন অত দূরে ওকে সাইকেল নিয়ে ছেড়ো না। তো এই জ্যোতিষানের কিন্তু স্কুলের টিফিন একদম রেডি হয়ে গেছে, একটুখানি পাখার হাওয়ায় রাখি, ঠান্ডা হলে তারপরে দিয়ে দেবো। আর ও না জন্মদিনে দুখানা টিফিন বক্স পেয়েছে, আপনাদেরকে তো দেখানো হয়নি, তো দেখাবো কোনো পরে। আর এখানে খানিকটা আটা ময়দা কিন্তু মাখা পড়ে আছে, এটা ফ্রিজে রেখে দেবো, রাত্রিরে যদি কিছু করি করব। ঘরের অবস্থা খুবই খারাপ, এই দেখুন। তিশান এদিকে রেডি হচ্ছে, তো তিশান চলে গেছে স্কুলে, বেরিয়ে গেছে। আমি এবারে সমস্ত কাজবাজ সারবো।
আর বিছানার চাদরটা ভেবেছিলাম তুলবো, কিন্তু এখন একটু পরিষ্কার আছে দেখছি। আর দেখুন না কি রোদ উঠেছে, বাপরে বাপ, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর যেই আমি দোকানে বেরিয়ে যাব ব্যাস, তারপরে দমকা বৃষ্টিটা আসবে, সব ভিজে যাবে। আর কতবার আর তুলবো আর মিলবো বলুন তো, ভাল লাগছে না, দূর দূর। তো চলুন, আর আমার না মনটা খুব খারাপ আজকে জানেন তো, আমি ভীষণ মানে মানসিকভাবে খুব ভেঙে পড়েছি আমি। আর আমি না যত ভাবছি যে এইসব নিয়ে আমি আর মানে চিন্তা ভাবনা করবো না, আমি ভুলে যাব, কিন্তু খানিকক্ষণের জন্য ভুলে যাচ্ছি, তারপরে আবার সেই মাথার মধ্যে ওগুলো ঘুরছে জানেন। মানে এই হয়েছিল, মেয়েটা এই বলেছিল, ওকে এই টাকা দিয়েছিল, ওকে এই নুপুর দিয়েছিল, মানে হ্যাঁ না তাই না, আমার মানে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে একদম। আর আপনারা অনেকজন বলেছিলেন যে সুপ্রিয়া যা হয়েছে ভুলে যাও, ভালোভাবে সংসার করো। কি বলুন তো, কিছু কিছু এমন এমন জিনিস আছে না যেগুলো সারা জীবনেও ভোলা যায় না, মানে মৃত্যু অবধি মনে থাকবে এরকম একটা ব্যাপার। আর আমার এখন কেন জানি না তন্ময়ের ওপর ভীষণ আমার রাগ ধরে, মানে ওকে দেখলেই না আমার মাথাটা খুব গরম হয়ে যায়, আর ওকে দেখলেই আমার ওই সব কথাগুলো বেশি মনে পড়ে যায়। তো জানি না আমার মাথার মধ্যে কবে এই সব জিনিস বেরোবে, কেন এরকম হচ্ছে। আমি যত ভাবছি যে না যা হয়েছে হয়ে গেছে, ঠিক আছে চলো আর একবার লাস্ট চান্স, মানুষ ভুল করতেই পারে, আর একবার ওয়ার্নিং দিই, তারপরে যা হবে হবে। কিন্তু ও বাবা না, জানেন রাত্রিবেলা এরকম 1টা 1:30 অবধি চিন্তা করছি। এবার তন্ময়ও কালকে বলছিল, গতকালকে যা হয়েছে ভুলে যাও সুপ্রিয়া। ও আর সেরকম কিছু বলে না, কারণ ওর তো বলার মুখটাই নেই, ও বলবেটা আর কি। তো যাই হোক চলুন, এখানে তৃষান বই রাখে ওয়ার্ড্রপটার ওপরে, কি অবস্থা, বই টই সব পড়ে, আসলে জিনিসপত্র তো গোছানো হয়নি, তো কোনো রকম করে একটু গুছিয়েছি। এইবারে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঝাঁট দিয়ে মুছে নেবো ঘরটা ভালো করে। তো চলুন এবারে টুকটুক করে কাজগুলো করি। আর এই দেখুন আমার মনের অবস্থা এতটাই খারাপ, মানে কি বলবো দেখছেন, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে ফেলছি, আমার সব কথাগুলো মনে পড়ছে। আমি খালি ভাবছি, মানে আমার মাথার মধ্যে একটাই প্রশ্ন খালি ঘুরছে যে কি করে করলো এরকম, কি করে সম্ভব একটা মানুষ এতটা নিচে কি করে নামতে পারে। তো এই সব মানে ভেবে ভেবে না আমার শরীর দেখছেন না, শরীরে হাড় পাড় যেটা বেরিয়ে যাচ্ছে একদম, তো ভালো লাগছে না। তো চলুন রান্নাঘরটা এবারে পরিষ্কার করব, অনেক বাসন আছে সেগুলোকে সব গোছাবো, মাজবো। আর আজকে ভাবছি গ্যাস ওভেনটা না একটু ভালো করে পরিষ্কার করব, কারণ ওভেনটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো প্রতিদিন তো রান্নাবান্না সেরকম কিছু করছি না, কিন্তু তবুও যখন করছি আবার তখন আমার রিচ খুব খাওয়া দাওয়া। এখন তো তন্ময় এসছে দেখুন তো, মাংস টাংস পরোটা, ও খালি মানে ওই খাওয়া জানেন তো, ওই মাংস কদিন আগেই বলছিল যে কী গো একটু খাসির মাংস নিয়ে আয়, দুধ তুমি চুপ করো তো। বাসনগুলো মেজে নিয়ে ঘরটা ঝাঁট দেবো, মুছবো, স্নান করব। আর রান্না বান্না বলতে দুপুরবেলা ইচ্ছা আছে একটু ভাতে ভাত বসাবো, তো দেখি যদি শরীর মন ভালো থাকে তবে বসাবো, আর না হলে দোকানটা আমি একদমই মানে দোকানটা আমি কামাই করতে চাইছি না, মানে আমার যাই হয়ে যাক আমি দোকানটাতে আমি যাচ্ছি, যতই কষ্ট হোক। আর ওখানে গিয়ে তো খুব একটা ভারী কাজ নয়, পাখা চালিয়ে বসবো, একটুখানি কাউন্টারটা পরিষ্কার করলাম, দোকান টোকানগুলো একটুখানি মোছামুছি করে নিই, ব্যাস তারপরে বসেই থাকি। আর সকালটা তো খুব একটা কাস্টমার আসেই না, সন্ধেবেলাটাই বেশিরভাগ আসে। তো সেই জন্য ভাবি যে সেই তো ঘরে শুয়ে বসেই থাকবো, ওখানে গিয়ে বসে থাকলে তবুও কাজটা অন্তত থাকবে। আর এখন যেহেতু সামনে পুজো, বোনাসটাও আমি পাবো। তো আপনাদের মধ্যে অনেকজন বলেছিলেন যে সুপ্রিয়া কাজটা ছেড়ো না, কাজটা আমি কোনো দিন ছাড়বো না, কোনো দিন না, মানে আমি এটা ঠিক করেই নিয়েছি, যাই হয়ে যাক দোকানের কাজটা আমি করবই। আর যেহেতু টাইমটা খুব ভালো, 11টা 11:30টায় যাই, 2টো 2:30 করে চলে আসি। আর 5টার দিক করে আবার যাচ্ছি, মোটামুটি 8টা 7:30, 8টা 8:30 করে আমি ওখান থেকে বেরিয়ে যাই। তো অনেক সময় কি হয়, মানে যখন দেখে দোকানে মানে কাস্টমার নেই বা বৃষ্টির ওয়েদার, তখন ম্যাডাম নিজেই বলে সুপ্রিয়া দোকান বন্ধ করে দাও, বেকার বেকার বসে কী বলুন তো লাইট পাখাও তো কারেন্টটা পুড়বে। তো সেই জন্য চিন্তা করেছি আমি কাজটা আমি কোনো অবস্থাতেই ছাড়বো না। তো ননস্টিক কড়াগুলো ওইখানে ছিল, তো ভাবলাম ননস্টিক কড়াগুলোকে গুছিয়ে এইখানটা রাখি, কারণ কাঁচের ঢাকনাগুলো তো ভেঙে গেলে না একদম সর্বনাশ হয়ে যাবে। আর এই ঢাকনাগুলোর না দাম আছে জানেন, এক একটা ঢাকনা 100-150 করে দাম নেয়, তারও বেশি বোধহয়। তো যাই হোক চলুন এখানটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, রান্নাঘরের যা বাসন কোসন ছিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
আর জলের
ড্রামটা এইখানটাতেই রেখেছি এখন, কিন্তু এইখানটাতে রাখবো না, অন্য জায়গায় রাখবো। এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঝাঁট দেওয়া মোছা। এখন প্রায় 11টা বাজতে যায়, একটুখানি জল মুড়ি খাবো, খেয়ে তারপরে বেরিয়ে যাব। আর দেখুন না লাল মেজে না মুছলে এত সুন্দর লাগে, মানে রঙটা পুরো না টকটক করে একদম লাল একবারে, এত ভালো লাগে দেখতে। তো চলুন ড্রেসিং টেবিলটাও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন এখন দেখছেন কি রোদ উঠেছে, বাপরে বাপ। রাত্রির এখন বাজতে যায় প্রায় 8টা। তো দোকান থেকে এসেছি, তৃষান গেছিলো একটুখানি ওই সামনের দোকানে মুদিখানা এনে দিয়েছে। আর এখানে কিন্তু তন্ময় আজকে ওই রাতের খাবারের জন্য, আমার শরীরটা একদম ভালো নেই, শরীর না মানে মনটা ভালো নেই, রান্নাবান্না করিনি, দুপুরেও কিছু করিনি। দুপুরবেলা না আমি আজকে ইয়ে খেয়েছি, আম মুড়ি খেয়েছি, আম নিয়ে এসেছিলাম ওই মুড়ি দিয়ে খেয়েছি, আজকে ভাত আমি করিনি। আর তিশান তো স্কুলে গেছিলো, ওখান থেকে ও মায়ের বাড়িতে দুটো ভাত খেয়ে চলে এসেছে। তো এখানে আজকে কিন্তু ওই তন্ময়ের জন্য নিয়ে এসছে মোগলাই, আর আমার আর তিশানের জন্য চাউমিন নিয়ে এসছে, ওটা রাত্রিরে খাওয়া হবে। আর এদিকে মুদিখানা বাজার বলতে আলু, পেঁয়াজ, তারপরে মুড়ির প্যাকেট টুকটাক আনার ছিল, তিশান এখানে ব্যাগে করে এনে দিয়েছে। এই সামনেই দোকান, এখানে অনেকগুলো দোকান জানেন, এই সামনাসামনি প্রায় 4-5খানা মুদিখানা দোকান, মানে গলি থেকে বেরোলেই সব কিছু একদম। তো তিশানের আর সবুর সয়নে, বলছে মা চাউমিন ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই বললাম ঠিক আছে তুই খেয়ে নে। আর এই ওর আবার এই কাঁসার থালাটা খুব পছন্দ হয়েছে, বলছে এই থালাটা তুমি তুলবে না, আমি এটাতেই খাবো। তাই বললাম হ্যাঁ খাবি, ওর তো এরকম প্রায় 4-5খানা থালা সেই জন্মদিনে তো পেয়েছিল, আমার মা দিয়েছে, বৌদি দিয়েছে, আমার শাশুড়ি এক বছর দিয়েছিল। তো এই জো এখানে খেতে বসে গেছে, কিন্তু তন্ময় এখন খাবে না, ও বললো আমি 10টার দিক করে খাবো, আর আমিও 10টার দিক করেই খাবো। তো এখন কিন্তু বাজতে যায় প্রায় 10টা।
তো তন্ময়কে এই যে এখানে মোগলাইটা নিয়ে এসছে, কত বড় মোগলাইটা দেখুন, মানে একজন যদি খায় রাত্রিরে বোধহয় খেতে পারবে না এতটা। তন্ময় বলছিল আমি 4টে খাবো আর দুখানা রেখে দাও, তোমরা দুজনে দুটো খেয়ে নেবে। তবে আমারও তো যা চাউমিন দিয়েছে না, আমি বোধহয় অত খেতে পারবো না। আর এমনিও তো মনটা ভালো, মানে শরীর মন কোনো কিছুই ভালো নেই, খেতে ইচ্ছা করছে না, মানে খাবার রুচিটা না আমার বন্ধ হয়ে গেছে একদম। এই যে এখানে দেখুন শুকনো শুকনো আলুর তরকারি, স্যালাড দিয়েছে, আর এখানে মোগলাই। এটা চলুন তন্ময়কে দিয়ে দেবো। আর তিশানকে বলেছিলাম একটু চা করে দিতে, দেখুন কত চা করেছে, আমি এক কাপ খেয়েছি তারপরেও এতটা চা পড়ে আছে। তিশান এখন কিন্তু আবার একা একাই চা করতে পারে গ্যাস জ্বালিয়ে, জানেন, ও আমাকে চা করে দেয়, আপনাদের তো বলা হয়নি। তো এই যে এখানে তন্ময় দু পিস খেতে পারেনি, বললো তো খেতে পারবো না। আর এখানে তিশান একটুখানি চাউমিন রেখেছিল তন্ময়ের জন্য। আর আমি দেখুন, আমি না চাউমিন খেতে পারিনি, অল্প একটুখানি নিয়েছি, আমার ভালো লাগছে না। আর মানে সারাদিন না মানে ভালো লাগছে না, খালি মনে হচ্ছে চুপ করে শুয়েই পড়ি। তো যাই হোক চলুন, খাওয়া দাওয়া মোটামুটি শেষ। তন্ময় এখানে ফোন দেখছে আর তিশানে কিন্তু খেয়ে ঘুমিয়েই পড়েছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনারা কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আর অনেক কমেন্ট না অনেক পরে ঢোকে, তো সেটা আমি অনেক পরে আবার রিপ্লাই দিই আমি। আর দেখুন আজকে যা বৃষ্টি হয়েছে আপনাদেরকে তো বলাই হয়নি, সমস্ত জামা কাপড় এখানে ভিজে পড়ে আছে, সব কালকে সকালে মিলবো। আর পুরো ভিজতে ভিজতে এসছি।